ও নীরাবু, নীরাদা বাড়িতে আছেন? একটু উঠতে হবে।
আমার এই ব্যাগটা
এই
নীরাদা একটু সরো সরো সরো।
এটা ছবি তুলবো, চলে এসো।
তুলছি তুলছি, সামনে দেখতে করো, সামনে দেখতে।
কালকে দাদা কি করবি বলে এত বড় কথা কিছু না।
ও ওরে বাবা,
আরে পেপারে ছবি বেরোবে, সব এইদিকে চলে এসো, এইদিকে চলে এসো, ছোট এদিকে চলে এসো, সত্যি তো বলছি।
আগে যাই,
আরে কি দরকার যাওয়ার বুঝি না।
চুমো খায় ভালো হবে কি?
ঢুকিয়ে দিলে আর কিন্তু
না না আর বাড়বে না।
নীরাদা
মুখ দেখাতে গেলে তো হবে না।
আর তুলতে হবে না, ব্যাস অনেক হয়েছে।
হয়েছে
কি? হ্যাঁ হ্যাঁ, 5 ফুট, 5 ফুট হবে না? হবে
5 ফুট হবে না, কিন্তু মোটা সোটা চেহারা,
কালো একদম। দেখ
অনেক দিন ধরে ফোঁস ফোঁস করে আমি জানি।
হ্যাঁ, এই অনেক ধরে বাসা করেছে ইঁদুর ভর্তি তো ওখানে।
অনেক ফোঁস ফোঁস
হ্যাঁ, ইঁদুর ধরার জন্য করতে
ইঁদুর থাকলে সাপ আসবে।
মাকে বলতাম ফোঁস ফোঁস করে ওখানে কি, মা বলে ইঁদুর, ইঁদুর কোনদিন ফোঁস ফোঁস করে?
স্নেক ক্যাচার ভাই।
দাও এবার কি কি বলবো বল।
তুমি এটা কি সাপ?
এটা কেউটে সাপ।
কালো কেন এত?
এটা কালো, এই কালোর জন্য এর অনেকগুলো নাম এসে গেছে। যেমন কালো একটু কাল কেউটে, আলের ধারে দেখেছি আল কেউটে, এই ফোনার পিছনে গোল চিহ্ন আছে পদ্ম কেউটে, একটু হাসা খরিস কেউটে, এইভাবে নামগুলো এসছে।
এত রাত্রে আপনি সাপ ধরতে আসলেন কিভাবে?
আমাকে ফোন করেছে সুভাষদা, আমাকে ফোন করেছে। সুভাষদা ফোন করলে আমি সুভাষদা ফোনের মানে এনাদের বাড়িতে আসি।
কিভাবে সাপ ঢুকলো?
আরে এই রাত্রিবেলা আমাদের কুকুরটা বড্ড ডাকাডাকি করছে, আর আমার গিন্নি বললো এখানে ফুসফুস করছে। তো ও লাইটটা মেরে দেখে না ওখানে গুটি ছুটি বের করছে।
তারপর
আমি প্রথমে ভাবলাম দাঁড়া সাপ, তারপরে লাইটটা ভালো করে মেরে দেখলাম হ্যাঁ একটা বড় কেউটে সাপ।
তারপরে কি করলেন?
তারপরে অনেকক্ষণ ধরে চিন্তা করছি কী করবো কী করবো কী করবো। তো এই সাংবাদিক সুভাষবাবুর নাম্বারটা ছিল, মধ্যরাত্রে আবার ফোন করলাম ওনাকে, উনি আবার নিরঞ্জনবাবুকে ফোন করলেন। আবার তারপর চিন্তা করে করে ওটা কী করবো, ওটা বাড়িতে লোকজন বললো সারা রাত জেগে বসে থাকি, তাহলে সেটা কী করে সম্ভব? লাস্টে বাধ্য হয়ে পাশের বাড়ি আমার দাদাটা একটা ছেলেকে নিয়ে বাইক নিয়ে ওনাকে গিয়ে নিয়ে এলাম।
মানে বড্ড আতঙ্কে ছিলেন?
হ্যাঁ, ভীষণ আতঙ্কে ছিল, ভীষণ।
সাপটাকে মেরে দেওয়ার চান্স নিয়েছিলেন?
না, সেইটা মানসিকতাটা ছিল না, কিন্তু হয়তো অগত্যা কী করতে হতো, কী করবো।
কিন্তু ওখানে মারা তো অসুবিধা।
মানে রাত্রে মানে খুব ভয়ে ছিলেন।
আর হ্যাঁ, ভীষণ ভয় ছিল, সত্যি সত্যি বলছি, ভীষণ।
নীরাবাবুও সাথে সাথে এসছে।
হ্যাঁ, ও ডাকার সাথে
নীরাবাবু যে এই এত রাত্রে এলো, কি বলবেন নীরাবাবুকে?
কী ভাষায় ধন্যবাদটা দেবো ওনাকে।
আপনার নাম?
আমার নাম নাড়ুগোপাল মণ্ডল।
নাও।
হ্যাঁ, কত মানুষের প্রাণ বাঁচিয়ে দিল।
এই যে গতকালকের ওই সাতমুখে একটা অনুষ্ঠান হলো, থানার বড়বাবু নিয়ে গেল আমাকে। ওখান থেকে গিয়ে ওই সাতমুখে অনুষ্ঠানটা করে এলাম। সাপের কামড় আর জলে ডোবা নিয়ে অনুষ্ঠানটা ছিল।
জিজ্ঞেস করে কাগজ সাপ নিয়ে আপনি কি করবেন?
লিখে দাও, কাগজে লেখো, কালকে ফরেস্টে জমা দেবে।
হ্যাঁ, লিখে দে, যা আছে লিখে দিতে হবে।
হ্যাঁ, কী লিখবো?
কই সেই ব্যাপার।
লিখে দে।